ঝড়ের রাতে ভূতের সাথে।
উফ বাবা, পাড়া থেকে বেরোতে বেরোতে তো অনেক লেট হয়ে গেল। ঝড় উঠবে মনে হচ্ছে। কি করবো আমি এখন? একা একা বাড়ি কি করে পৌঁছাবো? নেকিটাও তো চলে গেছে, আমি কি করে বাড়ি পৌঁছাবো? আমার তো খুব ভয় লাগছে, গাটা কেমন যেন কাঁটা কাঁটা দিচ্ছে। উফ, মাকে বলি, মা ফোনটা দাও না, তাহলে তোমাকে ফোন করে দিতে পারবো। মা ফোনটাও দেবে না, আমার তো খুব ভয় লাগছে এখন, কি করে পৌঁছাবো আমি? না যাই, তাড়াতাড়ি হাঁটি, তাড়াতাড়ি হাঁটি। বাবারে, উফ, কি ধুলো উঠছে, রাস্তাঘাট পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। কি করে যাবো আমি? আমার খুব ভয় লাগছে। মা যদি আসতো তাহলে আমি সাবধানে বাড়িটা পৌঁছে যেতে পারতাম। আমার তো খুব ভয় লাগছে আজকে। উফ, এই দিকটা দিয়ে কি রাস্তাটা ছিল? কি যেন সাথে সাথে আসছে মনে হচ্ছে। আমার খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে। কি যেন বলে মা, ভয় পেলে কি বলে যেন ডাকতে বলে? রাম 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 রাম।
ঝড়টা খুবই বেড়েছে, মেয়েটা খুব ভয় পেয়ে যাবে। বেরোলাম তো আমি আনতে, কিন্তু কোন রাস্তাটা দিয়ে আসছে বুঝবো কি করে? কোন রাস্তাটা দিয়ে আসছে? খালপাড়ের রাস্তাটা দিয়ে আসছে না ওইদিকে পুকুর পাড়ের রাস্তাটা দিয়ে আসছে? বুঝতেও তো পারছি না কোন দিকের রাস্তা দিয়ে গেলে মেয়েটাকে খুঁজতে পাবো তাড়াতাড়ি। উফ বাপরে, মেয়েটা বলে আমার হাতে ফোনটা দাও। আজকে খুব আফসোস হচ্ছে, ফোনটা দিলে হয়তো আমি জানতে পারতাম যে কোন রাস্তাটা দিয়ে ও আসছে। খুবই তো ভয় লাগছে, কি করে দেখবো কোন দিকে আছে বুঝতে তো পারছি না। ওই তো ওটা ভেলকি না? এই ভেলকি,
এই তো ভেলকি, এই ভেলকি, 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 এই
আমাকে দেখাবো না, আমি চোখ খুলবো না কিছুতেই, আমি চোখ খুলবো না।
এই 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 চোখে হাত দিয়ে দাঁড়িয়ে আছিস কেন? এই ভেলকি চোখ খোল, আমি মা, আমি মা, এই আমি মা রে।
ও মা, উফ, খুব ভয় পেয়ে গেছিলাম আমি।
চ চ চ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।